কেউ একা থাকতে চায় না, তবুও কখনো কখনো ভিড়ের মধ্যে একা লাগে। কাছে থেকেও কেউ পাশে থাকে না। দিনের পর দিন সঙ্গ চেয়ে সঙ্গহীন চলতে চলতে একাকিত্ব একসময় অভ্যাস হয়ে যায়। শুরুতে এটা কষ্টের ছিল, তারপর ধীরে ধীরে প্রয়োজন হয়ে উঠল। শেষমেশ একা থাকাই ভালো লেগে গেল। এখন আর কাউকে দরকার পড়ে না। একা চলতে শিখে গেছি, একা সামলাতেও পারি।